এক বনে ছিল এক শিয়াল। শিয়ালটা ছিল অনেক চালাক ও ধূর্ত। সেই একই জঙ্গলে বাস করত একটি মুরগি। মুরগিটি ছিল সরল কিন্তু বুদ্ধিমান। এক খোলা মাঠে কিছু মুরগি খাবার খুঁজছে। মা মুরগি বলল,
বাচ্চারা সাবধানে থাকো, শিয়াল এই এলাকায় ঘোরাফেরা করছে শুনেছি।
ঠিক আছে মা, আমরাও সাবধানে থাকবো।
ঝোপের আড়াল থেকে শিয়াল উঁকি দিচ্ছে।
এই মুরগি দেখছি বেশ মোটা তাজা হয়েছে, একদিনে একটা জবরদস্ত পোলাও হয়ে যাবে।
শিয়াল ধীরে ধীরে মুরগির দিকে এগিয়ে যায়, মুখে মিষ্টি হাসি নিয়ে।
ও প্রিয় মুরগি মা, কেমন আছো? অনেকদিন দেখা হয় না।
হঠাৎ এত মিষ্টি কথা, কি চাই বলো?
না না, আমি তো এখন বদলে গেছি, আমি তো এখন নিরামিষ ভোজি। আজ তোমাদের সঙ্গে একটু গল্প করব ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি সত্যি ভালো হয়ে থাকো তাহলে এক কাজ করো, আমার বাচ্চাদের ডান্স শেখাও দেখি।
শিয়াল হতবাক।
কি? আমি মানে ডান্স?
হ্যাঁ, তুমি তো বলছো তুমি বদলে গেছো, এখন সংস্কৃতি চর্চা করো না।
শিয়াল নাচতে বাধ্য হয়। বাচ্চারা হাসে আর লাফিয়ে ওঠে।
ও শিয়াল কাকা নাচছে, শিয়াল কাকা নাচছে, এই তো হলো, চালাকি করতে এসে নিজেই ফেসে গেল।
শিয়াল লজ্জায় পালায়, মুরগি হেসে ওঠে। এক গাছতলায় শিয়াল মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
উফ, সে মুরগি আর তার বাচ্চারা আমাকে সবাই মিলে নাচিয়ে দিল। এবার এমন একটা চাল চালবো, ওদের হাসি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
এদিকে মুরগির দল মাঠে ঘুরছে। ঠিক তখনই একটা কাক উড়ে এসে মুরগি মাকে বলে,
মুরগি মা সাবধান, শিয়ালকে আজকে খুব ক্ষিপ্ত মনে হচ্ছে।
ধন্যবাদ কাক ভাই, এবার দেখো ওকে কিভাবে বোকা বানায়।
শিয়াল এক দানার দোকান সাজিয়ে বসে আছে গাছের পাশে। শিয়াল ডাকছে,
তাজা দানা বিনা পয়সায়, শুধু হাসি মুখে খেতে হবে।
মা যাই চলো না, ওখানে তো দানা ফিরে দিচ্ছে।
না রে, বিনামূল্য কিছু দিলে বুঝে নিস ফাঁদ পাতা আছে।
মুরগি কাককে ফিসফিসিয়ে একটা প্ল্যান বলে।
তুই শিয়ালকে গিয়ে বল বনের রাজা বাঘ আসছে ওর ফ্রি দোকানে।
ঠিক আছে, এবার মজা শুরু হোক।
কাক উড়ে গিয়ে শিয়ালকে সতর্ক করে বলে,
শিয়াল ভাই, বাঘ আসছে তোমার ফ্রির দোকান দেখতে, সে তো ফ্রির জিনিস বিশ্বাস করে না।
কি বাঘ? আমি পালাই বাবা।
শিয়াল দোকান ফেলে দৌড় দেয়। বাচ্চারা খিলখিলিয়ে হাসে।
এইবার বুঝলো শিয়াল কাকা, চালাকি সবার সঙ্গে চলে না।
বুদ্ধি আর বন্ধুত্ব থাকলে ধূর্তকে হারানো যায়। লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নিলে বিপদ হবেই, আর সঠিক বুদ্ধি ও বন্ধুত্বই সেরা রক্ষা।